দেখো বিপদ কি, মা গায়ে দড়িতে বলে লক্ষ্মীর লক্ষ্মীর দড়ি খুলতে গিয়ে পুরো এই তর্জনী আঙুল পুরো ঝুলে গেছে।
বাবা,
মানে একটা গরুর দড়িতে এইরকম কখনো হতে পারে? মানে গরুর দড়িতে পুরো আঙুল কেটে বাদ দিতে হলো। দেখো বিপদ কি, মা গায়ে দড়িতে বলে লক্ষ্মীর লক্ষ্মীর দড়ি খুলতে গিয়ে পুরো এই তর্জনী আঙুল পুরো ঝুলে গেছে। তো এখন ডাক্তারের কাছে নিয়ে এসেছি, আমিও দেখতে পাইনি ভালো করে, অল্প করে দেখে সঙ্গে সঙ্গে আমি গামছা দিয়ে গামছা দিয়ে চাপা দিয়ে দিয়েছি।
প্রচন্ড ব্লিডিং হচ্ছে। বাবা
বেরিয়ে যাই নিচে চলো।
শান্তন দেখ, আমার ভয় লাগছে, আমার এসব দেখলে ভয় লাগে। ফোন করেছো? জুড়ে আছে।
আস্তে আস্তে, তো তোমাকে দেখতে বলে এদিকে দেখছি।
এবার কমে যাবে না।
দেখো এখন মাকে নিয়ে আসলাম ডাক্তারের কাছ থেকে। তো হাতের অবস্থা একদমই খারাপ। এই যে তর্জনীর যে মাঝখানের মানে সামনের যে মাথাটা, সেটা পুরোটা কেটে বাদ দিতে হয়েছে। তো দেখো কেঁদেই যাচ্ছে সেই থেকে, বলে আমি একদম মানে একটা শরীরের অঙ্গ নষ্ট হয়ে গেলে কি হয়, একটা বাজে ব্যাপার। তো সেই জন্য মা কেঁদেই যাচ্ছে। তো নিমুখও দিয়ে দিয়েছি হাতে, তো পুরোটাই কেটে গেছে। সত্যি আমিও ভাবতে পারিনি যে এত বড় কেটে গেছে। আমি যে
আর আঙুলটা কেটে বাদ দিতে হবে।
হ্যাঁ বা আঙুলটা কেটে বাদ দিতে হবে আমি এটাও ভাবিনি। আমি ভেবেছিলাম হালকার মধ্যে দিয়ে হয়েছে। আমি আমি গিয়ে দেখলাম আমি গিয়ে দেখলাম যে মায়ের হাতটা কেটে গেছে।
আরে কাঁদছো কিসের জন্যে?
এবার সঙ্গে সঙ্গে আমি রক্ত দেখতে পারি না, গামছা দিয়ে চাপা দিয়েছি। তো সত্যি বুঝতেই পারিনি যে এত বড় কেটে গেছে। যখন ওখানে খুললো তখন রক্তটা ছিল না, দেখলাম পুরো মানে কি বলবো অবস্থা খারাপ।
সবারই মাথা ঘুরছিল।
তো পুরো কেটে ফেলতে হয়েছে। তো এখন সারাক্ষণ কাঁদছে মা।
আরে কেঁদো না, কেঁদো না, চুপচাপ থাকো।
রক্তগুলো ধোয়া হয়নি, ধুয়েছে রক্তগুলো হাতের, তো রক্তগুলো ধোয়া হয়নি। এক কি হচ্ছে মায়ের সঙ্গে জানি না, একটার পর একটা হয়েই যাচ্ছে। কারণ
টোটাল ফ্যামিলিটার সঙ্গে।
না হ্যাঁ সেটা আমি জানি না, আমি ওটা জানি না, কিন্তু মায়ের সঙ্গে বেশি হচ্ছে। কারণ মা কিছুদিন আগেই মায়ের পা ওই রকম অবস্থা হয়ে গেল, তারপরে হচ্ছে আবার সারাক্ষণ মায়ের জ্বর জ্বর মানে জ্বর সারেই না, সারাক্ষণ মায়ের একটা না একটা অসুখ লেগেই থাকে। তো এই এই ঘটনা দুর্ঘটনাটা কি করে হলো আমরা নিজেরাও বুঝতে পারলাম না। মানে একটা গরুর দড়িতে এইরকম কখনো হতে পারে? মানে গরুর দড়িতে পুরো আঙুল কেটে বাদ দিতে হলো, মানে অবাস্তব কথা, কিন্তু কি করবো বলো, যে এইটা হয়ে গেছে, এটা লেখা ছিল সেই জন্য হয়েছে। যাই হোক, এখন ওষুধ আছে তো নাকি?
আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওষুধ খাওয়াতে হবে, ওষুধ খাইয়ে দাও।
আরে চুপ করো।
ওই তুমি কেটে ঠিক হয়ে যাবে।
এই
আরে তুমি আবার কাঁদছো কেন? এই চলে এসো, তোমরা চলে এসো, পড়তে বসে যাও আবার।
এই দেখ, কৌটোতে গিয়ে দেখলাম বিস্কুট তো একটাও নেই, এইসব ভাঙাচুরো বিস্কুট একটা গোটা ছিল সেটাও খেয়ে নিয়েছিস।
হ্যাঁ
এই নাও, এই নাও, ও মা, এই নাও, ও মা, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, আজ ওষুধটা খাও।
যাও, তোমরা যাও, পড়ো, যাও,
এই নাও, ওটা বিস্কুট খেয়ে নাও, নিয়ে ওষুধটা খাও। আরে খেয়ে নাও না, আরে ওষুধ খেতে হবে তো, খেয়ে নাও আগে।
বিস্কিটগুলো খেয়ে নাও।
খাওয়ার পরে লেখা আছে।
এটা কখন খাওয়াতে হবে?
ওটা হচ্ছে সকালে আর হচ্ছে রাতে, না দুপুরে আর রাতে। সকালে দুটো একসঙ্গে খাবে?
হুম হুম,
পারবে দুটো একসঙ্গে? জলটা খাও। হাত নাড়াচ্ছ কেন অত?
কত হাত তাড়াতাড়ি
হুম, আচ্ছা খাবে।
গুছিয়ে রাখো।
তো তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো যেন মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সে কেঁদেই যাচ্ছে সারাক্ষণ, বলে এ থেকে আমার বড় কিছু যদি হয়ে যায়। আর একটুতেই মা খুব ভয় করে, আর ভয় করারই কথা, পুরো আঙুল মানে আঙুলের মাথাটা পুরো পুরো বাদ গেছে, তো সেই জন্য আর কি মা একটু ভয় করছে। তো যাই হোক, নমস্কার করো।
বিশাল ভয় হচ্ছে।